Breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিনে পরিবর্তন আনা হয়েছে। তোমাদের দুটি পরীক্ষার তারিখ কিন্তু পাল্টে গেছে। ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে Rocket Zone-এ স্বাগতম। আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো হচ্ছে দেখো যে এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। তোমাদের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত নোটিশ। তো চলো আমরা নোটিশটি দেখে নেই। এখানে তোমাদের নোটিশটাতে বিস্তারিত বলা আছে। দেখো, মূলত সামনে শ্রী শ্রী দুর্গাপূজা, বিজয়া দশমী এবং অন্যান্য ছুটির কারণে দুটি পরীক্ষার তারিখ পিছানো হয়েছে। চলো আমরা সরাসরি জেনে নেই কোন তারিখ বা হচ্ছে কোন পরীক্ষা কবে হবে। এখানে দেখো যে তোমাদের প্রথমে যেটা পরিবর্তন করা হয়েছে, যে পরীক্ষাটি আগে তোমাদের অক্টোবরের 8 তারিখ বুধবার হওয়ার কথা ছিল, সেটি এখন তোমাদের হবে কি অক্টোবরের 26 তারিখে রবিবার। এখানে তোমাদের যে সাবজেক্টগুলো পরিবর্তন হলো দেখো, অর্থনীতি পঞ্চম পত্র, উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র এবং এপ্লাইড হোম ইকোনমিক্স। তো হচ্ছে তোমাদের এগুলো হচ্ছে 8 তারিখেরগুলো তোমাদের 26 তারিখে হবে। এরপর দেখো যে তোমাদের 9 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ হচ্ছে 9 অক্টোবর তোমাদের যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল বৃহস্পতিবার, তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্র এবং হচ্ছে তোমাদের সমাজকর্ম পঞ্চম পত্র, এই পরীক্ষাগুলো তোমাদের এখন হবে 27 তারিখে, অর্থাৎ হচ্ছে অক্টোবরের 27 তারিখ সোমবার। এছাড়া হচ্ছে আরেকটা বিষয় তোমরা খুবই ভালোভাবে মনে রাখবে, সেটা হচ্ছে শুধুমাত্র এই দুটি তারিখেই পরিবর্তন আনা হয়েছে। এখানে ভালোভাবে বলে দিছে তারা। এই যে দেখো এই জায়গায় বলছে যে এটি শুধুমাত্র তোমাদের 9 এবং 8 তারিখের পরীক্ষাগুলোরই রুটিন পরিবর্তন আনা হয়েছে এবং বাদ বাকি যেগুলো পরীক্ষা হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু তোমাদের পূর্বের প্রকাশিত রুটিন অনুযায়ী হবে, তাই বিভ্রান্ত হবে না রুটিন নিয়ে। আর হচ্ছে তোমাদের বন্ধু বান্ধবদেরও কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও ক্লিয়ার হতে পারে বিষয়টি নিয়ে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর হচ্ছে তোমাদের Suggestion গুলো কিন্তু আমি নিয়মিত আপলোড করতেছি, এখানে ক খ গ বিভাগের উত্তর সহই রয়েছে। তো অবশ্যই তোমরা আমাদের Suggestion গুলো ভালোভাবে ফলো করো। এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।